নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধ কিন্তু শুধুমাত্র ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়। ইতিমধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে গেছে Yemen, Iran, Syria, Gaza, Lebanon. Israel একা যুদ্ধ করছে, কিন্তু এই যুদ্ধ একার যুদ্ধ থাকবে না। ইরান যখন সরাসরি ইসরায়েলে বোমা ফেলেছে, তাহলে আপনারা ধরেই নেবেন ইসরায়েল ইরানকে ধ্বংস করার জন্য সমস্ত কিছু করবে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ রুশ এবং আমেরিকা কে কোন দিকে? আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়েছে, তো অন্যদিকে রুশ রাশিয়া ইরানের পক্ষ নিয়েছে। তো এই দুটো বড় বড় মানে সুপার পাওয়ার যখন দুটো দেশের পক্ষ নিয়ে নিয়েছে, তো ইতিমধ্যেই এই যুদ্ধ ভয়ঙ্কর যুদ্ধ, এখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ইঙ্গিত মাত্র। ভারত কোন দিকে থাকবে? ভারত কিন্তু ব্যালেন্স করে চলবে, তবে ভারত কিন্তু ইসরায়েলের পক্ষেই থাকবে, কিন্তু রাশিয়ার বিপক্ষে যাবে না।